নিজের হাতে হ্যান্ড পেইন্ট করা, নিজের হাতে ব্লকের কাজ করা এবং নিজের হাতে সেলাইয়ের ভিডিওগুলো করা, সেলাই করা, সমস্ত কিছু নিজের হাতে নিজে করেছি। এমনকি এডিট করেছি নিজে, টোন সেট আপ করেছি নিজে। এভাবে সব কিছু কমপ্লিট করার পরে আপলোড দিয়েছি, সেটাও নিজেই করেছি, সব কিছু নিজেই করেছি। অথচ এক হাজার ফলোয়ার্স পূরণ হওয়ার পরে, চার হাজার ঘন্টা পূরণ হওয়ার পরে মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লিকেশন করা হলো, তখন যখন কজ দেখানো হলো, মনিটাইজেশন না দিয়ে দেখানো হলো যে অন্যের ভিডিও কপি করে আপলোড করা, তখন কতটা কষ্ট লাগে সেটা যার হয় সেই বোঝে। আমার সাথে এমনটাই হয়েছে। জানি না ইউটিউব কি মনে করে এমনটা করেছে। সবই নিজের হাতে করেছি, তারপরেও এমনটাই হয়েছে। যাই হোক, কষ্ট পেয়ে অনেকদিন কাজ বন্ধ রেখেছিলাম, তারপরে আবার শুরু করেছি, হাল ছেড়ে দিইনি, চেষ্টা করছি যদি সমস্যার সমাধান করা যায়। এখানে আমি আমার নিজের একটি ড্রেসে, ড্রেসটি খয়েরি কালারের ড্রেস, খয়েরি কালারের ড্রেস মানে ডিপ খয়েরি, হ্যাঁ, এখানে এটাতে আমি একটা কদম ফুলের পেইন্ট করব। এই জন্য যেহেতু এটা ডিপ খয়েরি কালার, সেজন্য আমাকে একটা বেজ কালার দেওয়ার দরকার। সেজন্য আমি আগে সাদা রঙটাকে দিয়ে বেজ কালার হিসাবে সাদা রঙটা দিয়ে নিয়েছি। আর তারপরে সাদা রঙটা দেওয়ার পরে এখানে আমি হলুদ এবং লাল মিক্সড করে আমি একটা কমলা, হালকা কমলা কালার তৈরি করে নিয়েছিলাম, যেটা আমি ফুলের ভেতরটায় দিচ্ছি। আর পাতা, পাতাগুলো সবুজ হবে, আমি বেস কালার হিসাবে এখানেও সাদা রং দিয়ে নিচ্ছি। দেখেন এই যে এটাকে সবুজ কালার করব, কিন্তু তার আগে সাদা রংটা দিচ্ছি। আর এবার আমি এখানে সবুজ কালারটা দিচ্ছি। সবুজ কালারটা দেওয়ার আগে অবশ্যই আপনি বেস কালারটা দেওয়ার পরে যখন অন্য কোনো কালার অ্যাপ্লাই করবেন, তখন অবশ্যই বেস কালারটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তা না হলে আপনি যদি দেখা যাচ্ছে যে কালারটা শুকালো না, তার মধ্যে আপনি অন্য একটা কালার অ্যাপ্লাই করলেন, তখন কী হবে, দুইটা কালার মিক্সড একটা অন্যরকম একটা কালার তৈরি হয়ে যাবে, আপনার কাঙ্ক্ষিত কালারটা আসবে না। এজন্য আগে বেস কালারটাকে শুকাতে হবে, ভালোভাবে শুকিয়ে তারপরে আপনাকে অন্য একটা কালার অ্যাপ্লাই করতে হবে।
আমিও তাই করার চেষ্টা করেছি। এখানে সবুজটা একটা ক্যাটকেটে একটা সবুজ ছিল, মানে একটু কেমন জানি একটা সবুজ, যার কারণে আমি ওর মধ্যে একটু লাইটি লাইটি কালার আনার জন্য আমি ওটাতে যে কমলা কালারটা ভেতরে দিয়েছি ফুলের, ওই কালারটা দিয়ে একটু মানে ভালো করে করে ব্লেন্ড করে নিয়ে ওটাকে হালকা করার চেষ্টা করেছি। ঠিক একইভাবে আমি আমি সবগুলো পাতাই করে নিয়েছি। আগে সবুজটা দিয়েছি, তার উপরে একটু কমলা দিয়ে ওটাকে ভালো করে ব্লেন্ড করে হালকা করেছি। হলুদ হলুদ একটা ভাব এসছে, দেখুন পাতাগুলো দেখা যাচ্ছে হলুদ হলুদ একটা ভাব। এখন আমি ফুলের মধ্যে কদম ফুলে যে সাদা সাদা ইয়েগুলো থাকে ওগুলোকে কি বলে নাম আমি সঠিক জানি না, ওগুলো ছোটো চিকন আমি ডাবল জিরো তুলিটা ইউজ করেছি, ওই তুলিটা দিয়ে আমি এই ছোট ছোট করে দাগ কেটে কেটে ওইগুলো দিয়ে নিচ্ছি। আমি প্রথমবার কাজটি করেছি, কেমন হয়েছে আপনারাই বলবেন। আমি আমি আগে কখনো কদম ফুলের কাজ করিনি, এই প্রথমবার কাজটা করছি। আর আমার এই ড্রেসটার ফাইনাল লুকটা আপনাদেরকে আমি পরে দেখিয়ে দিব, এটা এখনও কমপ্লিট হয়নি। কয়েকটা ফুল তৈরি হয়েছে কিন্তু এখনও পুরোটা পুরো ড্রেসটা কমপ্লিট হয়নি। আচ্ছা, আমার কদম ফুলের কাজটা হয়েছে। এখন আমি পাতার মধ্যে ছোট ছোট করে শিরা দেব। আমি এখানে কালো কালারের শিরাটা দিয়েছি। আপনারা চাইলে যদি আপনাদের মনে হয় কালোটা ভালো লাগবে না বা অন্য কালার দিতে চান তাহলে দিতে পারেন। আপনারা এখানে হালকা হলুদ সবুজের মিক্সড করে একটা কালার সেটা দিতে পারেন, টিয়া টিয়া একটা কালার আসে সেটা দিতে পারেন। কিন্তু আমার কাছে যেহেতু পাতাটা আমি হলুদ দিয়েছি এর মধ্যে সবুজের সাথে, সেজন্য আমি এখানে কালোটাই দিয়েছি যাতে শিরাগুলো ভালোভাবে দেখা যায়, বোঝা যায়। আর যেহেতু খয়েরি কালার, এখানে আমি আমার ড্রেসটা খয়েরি কালার, এই কারণে সব যদি আমি এখানে হলুদ দিই তো সবই লাইট লাইট হয়ে যায়, যার কারণে একটু ডার্ক একটা শিরা দেওয়ার চেষ্টা করেছি যাতে একটু ডার্ক হয়, মানে একটা কালো ছোঁয়া থাকলে ভালো লাগবে। আমার কাছে তো দেখতে ভালো লাগছে। আর সবথেকে বড় কথা যে ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর লাগছে, পরে দেখিয়ে দিব।